নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। ইতিমধ্যে আপনারা জানেন যে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে গ্রুপ সি এবং গ্রুপ ডির জোন ওয়াইজ ভ্যাকেন্সি ডিটেলস কিন্তু অফিসিয়ালি পাবলিশ করা আছে। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে গ্রুপ সির জন্য যে জোন ওয়াইজ ভ্যাকেন্সি ডিটেলসটি পাবলিশড হয়েছে সেটি বিস্তারিতভাবে জোনের যে ভ্যাকেন্সি সেগুলো দেখিয়ে দেবো। দেখুন, এটি সে ভ্যাকেন্সি ডিটেলসের নোটিশ। এখানে দেখুন বলা হয়েছে 4th RLST 2025 clerk vacancy, region wise, post wise, medium wise and gender wise and school category wise। অর্থাৎ এখানে রিজিয়ন ওয়াইজ, পোস্ট ওয়াইজ আপনার ভ্যাকেন্সি ডিটেলস দেওয়া আছে। মোট ভ্যাকেন্সি এখানে 2989টি। ক্লারিক্যাল পোস্টের জন্য মোট ভ্যাকেন্সি বলা হচ্ছে 2989, যেখানে ইস্টার্ন রিজিয়নে রয়েছে 717টি, নর্থ জোনে রয়েছে 615টি, সাউথ ইস্টার্ন জোনে রয়েছে 443টি, সাউথ জোনে রয়েছে 491টি এবং ওয়েস্টার্ন জোনে রয়েছে 723টি। টোটাল এখানে ভ্যাকেন্সি তাহলে গ্রুপ সির জন্য 2989টি, সমস্ত জোন মিলিয়ে কিন্তু গ্রুপ সির জন্য 2989টি ভ্যাকেন্সি রয়েছে। এরপর আমরা মিডিয়াম ওয়াইজ ভ্যাকেন্সিটা দেখে নেব। এবং এখানে সিরিয়াল নাম্বার 1-এ বলা হয়েছে পোস্ট কী দেওয়া আছে ক্লার্ক, যেখানে মিডিয়াম বলা হয়েছে বেঙ্গলি, অর্থাৎ বেঙ্গলি মিডিয়ামের জন্য। জেন্ডার কি বলা হয়েছে মেল ফিমেল, মেল ফিমেল মিলিয়ে বেঙ্গলি মিডিয়ামের জন্য ভ্যাকেন্সি ডিটেলস এখানে দেওয়া আছে। ফার্স্টে কি ক্যাটাগরি ওয়াইজ দেওয়া আছে general, ST, SC, OBC A, OBC B, এবং পাশাপাশি তাদের যে টোটাল ভ্যাকেন্সি রয়েছে সে ভ্যাকেন্সিগুলো কিন্তু পরপর দিয়ে দেওয়া হয়েছে। এবং এখানে কিন্তু টোটাল ভ্যাকেন্সি রয়েছে বেঙ্গলি মিডিয়ামে 2406টি, মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট মিলিয়ে। এবার দেখুন জোন ওয়াইজ দেওয়া আছে, ইস্টার্ন জোনের জন্য এখানে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে বেঙ্গলি মিডিয়ামে জেনারেলদের জন্য 235টি, এসটিদের জন্য 34, এসসিদের জন্য 119, এইভাবে টোটাল কিন্তু 559টি ভ্যাকেন্সি রয়েছে ইস্টার্ন জোনে বেঙ্গলি মিডিয়ামের ক্ষেত্রে। তারপর নর্থ জোনে রয়েছে 504টি ভ্যাকেন্সি, যেখানে জেনারেলদের জন্য 212, এসটিদের জন্য 31, এভাবে টোটাল কিন্তু 504টি ভ্যাকেন্সি রয়েছে নর্থ জোনে বেঙ্গলি মিডিয়ামের ক্ষেত্রে। সাউথ ইস্টার্ন জোনে রয়েছে দেখুন টোটাল 345টি ভ্যাকেন্সি। একই রকমভাবে সাউথ জোনে রয়েছে আপনার 369টি ভ্যাকেন্সি। ওয়েস্টার্ন জোনে রয়েছে কিন্তু এখানে 629টি ভ্যাকেন্সি। টোটাল জোন মিলিয়ে আপনার ভ্যাকেন্সি হচ্ছে 2406টি বেঙ্গলি মিডিয়ামের ক্ষেত্রে মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটদের নিয়ে 2406টি কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। এরপরে দেখুন আবার বেঙ্গলি মিডিয়ামের ক্ষেত্রে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটদের জন্য যে ভ্যাকেন্সি রয়েছে জোন ওয়াইজ সেটা এবারে আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখুন ইস্টার্ন জোনে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটদের জন্য কিন্তু সেপারেটলি ভ্যাকেন্সি রয়েছে, যেখানে টোটাল ভ্যাকেন্সি 483, ইস্টার্ন জোনে 121টি ভ্যাকেন্সি, নর্থ জোনে আছে 91টি ভ্যাকেন্সি, সাউথ ইস্টার্ন জোনে রয়েছে 90টি, সাউথ জোনে রয়েছে 95টি, ওয়েস্টার্ন জোনে 86। টোটাল কিন্তু 483টি ভ্যাকেন্সি রয়েছে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটদের জন্য বেঙ্গলি মিডিয়ামের ক্ষেত্রে।
এরপর আমরা হিন্দি মিডিয়ামটা দেখে নেব। হিন্দি মিডিয়ামে মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটদের যে ভ্যাকেন্সি রয়েছে সেটা এখানে দেওয়া আছে, ক্যাটাগরি ওয়াইজ করে দেওয়া আছে সেম। এখানে কিন্তু হিন্দি মিডিয়ামের জন্য টোটাল ভ্যাকেন্সি রয়েছে 62টি, যেখানে ইস্টার্ন জোনে রয়েছে 25টি ভ্যাকেন্সি, নর্থ জোনে রয়েছে 11টি ভ্যাকেন্সি, সাউথ ইস্টার্ন জোনে রয়েছে 5টি এবং আপনার সাউথ জোনে রয়েছে 18টি, ওয়েস্ট জোনে রয়েছে 3টি। টোটাল কিন্তু এখানে 62টি ভ্যাকেন্সি রয়েছে। এরপরে ক্লার্ক পোস্টে হিন্দি মিডিয়ামে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটের জন্য মোট ভ্যাকেন্সি রয়েছে কিন্তু 13টি, যেখানে ইস্টার্ন জোনে রয়েছে 5টি এবং নর্থ জোনে রয়েছে 2টি, সাউথ জোনে 4টি, ওয়েস্ট জোনে 1টি। এভাবে কিন্তু টোটাল কিন্তু ফিমেলদের জন্য 13টি ভ্যাকেন্সি রয়েছে হিন্দি মিডিয়ামের ক্ষেত্রে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটদের জন্যে। এরপর আমরা উর্দু মিডিয়ামের জন্যে মেল ফিমেলদের যে ভ্যাকেন্সি ডিটেলস সেটা আমরা দেখে নেব জোন ওয়াইজ। এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 12টি, অর্থাৎ মেল ফিমেল মিলে এখানে 12টি ভ্যাকেন্সি রয়েছে, যেখানে ইস্টার্ন জোনে 6টি। এইভাবে জোন ওয়াইজ কিন্তু টোটাল আপনারা উর্দু মিডিয়ামের ক্ষেত্রে মেল ফিমেলদের জন্যে টোটাল এখানে 12টি ভ্যাকেন্সি রয়েছে। এরপর আমরা দেখে নেব উর্দু মিডিয়ামে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটদের জন্য যে ভ্যাকেন্সি রয়েছে টোটাল কিন্তু 4টে ভ্যাকেন্সি, ইস্টার্ন জোনে একটি, সাউথ জোনে রয়েছে 3টি, টোটাল কিন্তু এখানে 4টি ভ্যাকেন্সি রয়েছে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটদের জন্য। এরপরে দেওয়া আছে নেপালি মিডিয়ামের ক্ষেত্রে মেল ফিমেল মিলিয়ে টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে মেল ফিমেল উভয় মিলিয়ে কিন্তু নেপালি ভ্যাকেন্সির মধ্যে রয়েছে টোটাল 6টি, যেখানে 6টি ভ্যাকেন্সি রয়েছে নর্থ জোনে, জেনারেলদের জন্য 2টি, এসটিদের জন্যে সরি এসসিদের জন্য 2টি এবং ওবিসি বি ক্যাটাগরির জন্য একটি, আনরিজার্ভ ক্যাটাগরিতে একটি। টোটাল কিন্তু 6টি ভ্যাকেন্সি রয়েছে নেপালি মিডিয়ামের জন্য মেল ফিমেল মিলিয়ে। এরপর শুধু ওড়িয়া মিডিয়ামের জন্য মেল ফিমেল মিলিয়ে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে একটি, যেটা কিন্তু EWS economical weaker section গ্রুপের জন্যই রয়েছে, একটি ভ্যাকেন্সি রয়েছে যেটা ওয়েস্টার্ন জোনের রয়েছে, ঠিক আছে। এরপর আমরা দেখে নেব, এরপরে রয়েছে ইংলিশ মিডিয়াম। ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রে মেল ফিমেলদের জন্য একটি ভ্যাকেন্সি রয়েছে, যেটা জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে টোটাল এখানে একটা ভ্যাকেন্সি, যেটা ওয়েস্টার্ন জোনেই কিন্তু এই একটি ভ্যাকেন্সি রয়েছে। এর পরবর্তী যে ভ্যাকেন্সিটি রয়েছে সেটা কিন্তু তেলেগু মিডিয়ামের জন্য, যেখানে কিন্তু মেল ফিমেলদের জন্য শুধুমাত্র জেনারেল ক্যাটাগরি ক্যান্ডিডেটরা অ্যাপ্লিকেশন করতে পারবেন, যেটা কিন্তু টোটাল ভ্যাকেন্সি রয়েছে একটি, সেটা কিন্তু সাউথ ইস্টার্ন জোনে রয়েছে। এই ছিল মোটামুটি গ্রুপ সি অর্থাৎ ক্লারিক্যাল পোস্টের total vacancy details zone wise. এখানে আপনারা কাউন্ট করেও দেখে নিতে পারেন যে টোটাল কতগুলো ভ্যাকেন্সি রয়েছে। এভাবে কিন্তু আপনাদের মোট 2989টি ভ্যাকেন্সি কিন্তু আপনাদের টোটাল গ্রুপ সি পোস্টের জন্য এখানে অ্যাভেলেবেল হয়েছে। এবার আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা এই ভ্যাকেন্সি ডিটেলসটি কোথা থেকে ডাউনলোড করতে পারবেন, দেখতে পারবেন। তার জন্য আপনারা কী করবেন, গুগলে গিয়ে সার্চ করবেন westbengalssc.com লিখে। সার্চ করার সাথে সাথে আপনারা ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল হোম পেজে চলে আসবেন। এখানে ওল্ড ওয়েবসাইট বলে যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করলে আপনারা ওল্ড ওয়েবসাইটে চলে আসবেন। এখানে একদম ওপরেই দেখতে পাবেন list of indicative vacancy details on 3/11/2025 ICW first SLST 2025 for recruitment of non teaching staff clerk and group D। এর নিচে যে ক্লিক here to view, এই অপশানে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে গ্রুপ সি এর ভ্যাকেন্সি ডিটেলসটি ওপেন হয়ে চলে আসবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। Thank you.